রাখবেন জিয়াউল আশরাফ।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। জাতীয় শিশু কিশোর পত্রিকা মাসিক নকিব কর্তৃক আয়োজিত শিশু সুরক্ষা নিশ্চিত করি, সুন্দর আগামী গড়ি এবং শিশুদের অধিকার সুরক্ষার দাবিতে, শিশু নির্যাতন ও শিশু শ্রম বন্ধের দাবিতে আজকের এই প্রতিবাদী মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি এদেশের 7 কোটি শিশু কিশোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে মোবারকবাদ এই শিশু কিশোরদের পক্ষ থেকে জানালেও আমরা অত্যন্ত ভারাক্রান্ত। আমাদের 56,000 বর্গ মাইলের সীমানা জুড়ে আমাদের যে 7 কোটি শিশু কিশোর আছে, স্বাধীনতার 56 বছরেও আমরা তাদের অধিকারকে নিশ্চিত করতে পারিনি, আমরা তাদেরকে সুরক্ষা নিশ্চিত করতে পারিনি, আমরা তাদের ধর্ষণ নির্যাতন থেকে তাদেরকে সুরক্ষা দিতে পারিনি, আমরা আজকের এই শিশুদেরকে শিশু শ্রম থেকে তাদেরকে রক্ষা করতে পারিনি। এটা আমি বলবো আমাদের ব্যর্থতা, বিশেষ করে যারা প্রশাসনের দায়িত্বে থাকেন তাদের চরম ব্যর্থতা। স্বাধীনতার 52 বছরে 53 বছরে যদি আমরা শিশুদেরকে যদি গড়তে না পারি, শিশুদেরকে যদি নিরাপত্তা দিতে না পারি, তাহলে সোনার বাংলাদেশের স্বপ্ন দেখা কখনোই সম্ভব নয়, সোনার বাংলাদেশ গড়া কখনোই সম্ভব নয়। প্রিয় সুধী, আমরা লক্ষ্য করলে দেখতে পাই পথে ঘাটে শিশুরা হয় নেশাগ্রস্ত অবস্থায় রয়েছে, নাহলে কিশোর গ্যাংয়ের মাধ্যমে অসংখ্য শিশু কিশোর অপরাধ জগতের সাথে জড়িত রয়েছে। এই অপরাধ জগৎ থেকে যদি আমরা আমাদের শিশুদেরকে ফিরিয়ে আনতে না পারি, যারা ছিন্নমূল শিশু তাদের অধিকারকে যদি নিশ্চিত করতে না পারি, তাদের হাতে অস্ত্রের পরিবর্তে যদি কলম এবং বইকে উপহার দিতে না পারি, আমার শিশুরা যদি সুশিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে যত রক্ত দিয়েছি ৭১ সালে রক্ত এবং ২৪-এর গণ আন্দোলনের রক্ত বৃথা যাবে। আমি প্রশাসনে যারা রয়েছেন, আমি আন্তরিকভাবে আপনাদেরকে আহ্বান জানাবো, যদি এই দেশকে ভালোবাসেন, যদি এদেশের মাটিকে ভালোবাসেন, যদি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চান, তাহলে শিশুর ঘরে সুরক্ষা নিশ্চিত করতে হবে, শিশুর পারিবারিক সুরক্ষা নিশ্চিত করতে হবে, সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে হবে, শিশুকে স্কুল কলেজ মাদ্রাসায় তাদের শিক্ষা প্রতিষ্ঠানে সুরক্ষা নিশ্চিত করতে হবে, শিশুদের সামাজিক সাংস্কৃতিক আন্দোলনে শরিক করতে হবে, তাদেরকে দেশীয় সংস্কৃতিতে বড় করতে হবে। তারা যেই ধর্মে বিশ্বাসী সেই ধর্মের সুস্থ সংস্কৃতি তাদের মস্তিষ্কে প্রবেশ করাতে হবে। আমরা এদেশের 92 ভাগ মুসলমান, কিন্তু আমরা আমাদের শিশুদের মাথায় চাপিয়ে দিতে চাই পশ্চিমা সংস্কৃতি। আমাদের শিশুরা কোনটা গ্রহণ করবে? শিশু জন্মের পর থেকেই দেখে আসে বাবা নামাজ পড়ে, মা নামাজ পড়ে, মসজিদের মিনার থেকে সুললিত কণ্ঠে আজানের ধ্বনি আসে। কিন্তু যখন একটি শিশু স্কুলে যাই, যখন একটি শিশু সাংস্কৃতিক কোনো অনুষ্ঠানে যায়, তখন দেখে ভারতীয় সংস্কৃতি, তখন দেখে পশ্চিমা সংস্কৃতি, তখন দেখে অশ্লীল সংস্কৃতি, তখন দেখে পৃথিবীর সবচেয়ে নষ্ট বর্বরিত সংস্কৃতি। এই সংস্কৃতির মাধ্যমে শিশু যখন দ্বিধান্বিত হয়, তখন কিছু শিশু বিপদগামী হয়, আর কিছু শিশু সেই সমস্ত সংস্কৃতির পক্ষে দাঁড়িয়ে যায়। এইভাবে যদি আমরা করতে থাকি, তাহলে আমাদের যে মেধা, আমাদের যে শিশু, এই শিশুরা আগামী দিনে আমাদের হয়ে কথা বলবে না, এই শিশুরা আগামী দিনে পশ্চিমা সংস্কৃতির হয়ে কথা বলবে, এই শিশুরা নষ্ট সংস্কৃতির হয়ে কথা বলবে। আমি কাউকে আঘাত করে কথা বলতে চাই না, আমি কারো নাম নিয়েও কথা বলতে চাই না, কিন্তু সচেতন মানুষ বলতে আপনারা সবাই জানেন, আমাদের বিভিন্ন জায়গায় জায়গায় মুড়ে মুড়ে যেই নষ্ট সংস্কৃতির যেই সমস্ত মেয়েরা, যেই সমস্ত ছেলেরা বিভিন্ন অজুহাতে আন্দোলন এখন করে, তাদের সংস্কৃতি কি, তাদের পোশাক কি, তাদের চরিত্র কি আপনারা সবাই জানেন। এই চরিত্র নষ্ট হওয়ার পিছনে আমাদের প্রশাসনে যারা দায়িত্ব রয়েছেন, আমাদের যারা কর্তা ব্যক্তি রয়েছেন, তারা মূলত দায়ী। আমি নতুন প্রশাসন, 7 মাস বয়স হয়েছে, আমি এই সরকারের উপর দৃঢ় আস্থা রাখতে চাই, কারণ এই সরকার এদেশের 2000 ছাত্র জনতা রক্তের বিনিময়ে ক্ষমতায় এসেছে। এই সরকার বিগত 16 বছরের জুলুম নির্যাতনের পরে এই সরকার পতনের মাধ্যমে এদেশের মানুষ একটি নতুন স্বপ্ন দেখেছে। অতএব আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব, আপনারা এদেশের শিশুদের রক্ষা করবেন, আপনারা এদেশের প্রতিটি নাগরিকের জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত করবেন। আমরা আপনাদের কাছে সংস্কৃতির মুক্তি চাই, আমরা আপনাদের কাছে অর্থনৈতিক মুক্তি চাই, আমরা আপনাদের কাছে শিক্ষা, সংস্কৃতি সকল দিক থেকে নতুন বাংলাদেশ গড়ার যে উন্নয়ন আপনারা স্লোগান দিয়েছেন, আমরা স্লোগান দিয়েছি, যারা কাঁধে কাঁধ মিলিয়ে 24-এর বিপ্লবে সামিল ছিলাম, আমরা যেই স্বপ্ন নিয়ে যেই স্বৈরাচার, যেই ফ্যাসিস্ট তাড়িয়েছি, তার পতনের মাধ্যমে যেই স্বপ্ন আমরা পেয়েছি, যেই দেশ আমরা পেয়েছি, আমরা এই দেশকে সেভাবেই গড়ব ইনশাআল্লাহ। আমি এদেশের সকল শিশু কিশোররা যদি নিরাপত্তা পায়, তাহলে আগামী দিনের এই দেশ সুন্দর হবে। অতএব আমি সর্বশেষ একটি কথাই বলবো, আসুন এদেশের 7 কোটি শিশু কিশোরকে পরিচর্যা করি। এদেশের 7 কোটি শিশু কিশোর যদি সুন্দরভাবে গড়ে ওঠে, তাহলে আগামীর বাংলাদেশ হবে শক্তির বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে গৌরবের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সাহিত্য সমৃদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে স্বজাতীয় আমাদের যে মুসলিম সংস্কৃতি, সেই সংস্কৃতির বাংলাদেশ। সম্মানিত সুধী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা যারা আমাদের এই আয়োজনে উপস্থিত হয়েছিলেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সকল শিশুর সুরক্ষা আমরা নিজেদের থেকে আগে করব। আমার পরিবারের শিশুকে আমি নিশ্চয়তা দিব, তার নিরাপত্তা নিশ্চিত করব এবং প্রশাসনের যেখানে যেখানে কাজ সেখানে প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আমি আমাদের এই বাংলাদেশকে নিয়ে অনেক স্বপ্ন দেখি। পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুল যদি হয় শিশুরা, এর মাঝে সবচেয়ে ঘ্রাণময় ফুল হলো মেয়ে শিশুরা। অতএব আমরা মেয়ে শিশুদের নিরাপত্তা নিশ্চিত করব। আমরা সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে নকিবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ সবাইকে জানাচ্ছি এবং আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন, জাতীয় শিশু কিশোর পত্রিকা নকিবের পাশে থাকবেন। সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমরা শিশুদের গড়ে তুলব। আল্লাহ হাফিজ।